আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন বসনিয়া নিয়ে, ইউরোপের আরেকটি বলকান দেশ বসনিয়া নিয়ে। বসনিয়া কি এখন বাংলাদেশ থেকে ভিসা হচ্ছে বা বসনিয়া ফাইল কি বাংলাদেশে জমা দেওয়া যাবে, এরকম কিছু প্রশ্ন করেছেন আপনারা আমার পেজে। তো আজকে বসনিয়া নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। চলেন তাহলে বসনিয়া নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করা যাক। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমরা অতীতে অনেকেই সার্বিয়া, ম্যাসেডোনিয়া, কসোভো এসব দেশে ফাইল জমা করে দিনের পর দিন ঘুরতেছি, কোনো ভালো রেজাল্ট পাচ্ছি না। অনেকেরই আছে আপনার সার্বিয়াতে ফাইল অনলাইন হয়েছে, এখনও অনলাইন প্রসেসিংয়ে আছে, কোনো রেজাল্ট নাই। এসব দিক বিবেচনা করে এখন আমার মতে সঠিক সময় হচ্ছে বসনিয়ার জন্য জমা করা। তবে বসনিয়া নিয়ে আমাদের মাঝে কিছু কিছু প্রশ্ন সৃষ্টি হয়েছে। সেটা হচ্ছে, তার মধ্যে প্রধান যে প্রশ্নটা সবার মনে ঘুরপাক খায় সেটা হচ্ছে, বসনিয়া ফাইল কি বাংলাদেশ থেকে ভিএফএস এর মাধ্যমে জমা দেওয়া যাবে কি না। রিসেন্টলি আমরা অনেকেই আশাবাদী ছিলাম বসনিয়া তাদের ফাইল কালেক্ট করবে বাংলাদেশে বিএসএফ এর মাধ্যমে, কিন্তু সে আশা আস্তে আস্তে ক্ষীণ হয়ে আসতেছে আমাদের মাঝে। তবে আপনারা যারা বসনিয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা ইন্ডিয়া যাওয়ার ওই রকম মন মানসিকতা নিয়ে জমা করার আহ্বান জানাই আমি। কারণ অনেক এজেন্ট, অনেক দালাল বলবে আপনাদের বাংলাদেশ থেকে ফাইল জমা হবে, শেষ পর্যন্ত দেখা যাবে আপনি ইন্ডিয়া যাওয়া লাগতে পারে। সেক্ষেত্রে আপনার মনের উপর এবং টাকা পয়সার উপর একটা প্রেশার পড়তে পারে। তবে আমি মনে করি এখনই সঠিক সময় বসনিয়ার জন্য। এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা আপনাদের বিশ্বস্ত মাধ্যমে ফাইল জমা করতে পারেন। সেক্ষেত্রে ইন্ডিয়ান যাওয়ার মন মানসিকতা নিয়ে ফাইল জমা করতে হবে। তবে বসনিয়ার একটা সুন্দর বিষয় হচ্ছে, বসনিয়ার সিস্টেমটা কিছুটা আপনার ম্যাসেডোনিয়ার মতো, মিনিস্ট্রি অ্যাপ্রুভাল মানে ভিসা। সেক্ষেত্রে ম্যাসেডোনিয়ার জন্য এখন ইন্ডিয়া যাওয়া লাগে না, কিন্তু বসনিয়ার জন্য আপনাকে সরাসরি ইন্ডিয়া গিয়ে এম্বাসি ফেস করে আপনার ভিসা নিতে হবে। আর আপনারা যদি সঠিক মাধ্যমে জমা করে থাকেন সেক্ষেত্রে আপনাদের কাজ উঠতে 5 থেকে 6 মাসের মধ্যে আপনাদের কাজ উঠে যাবে। আমার ভিডিওটি যদি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনারা পরবর্তী ভিডিও কোন দেশ নিয়ে চাচ্ছেন সেটাও কমেন্টস করে জানাবেন।